রামগতি কমলনগরের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashraf Uddin নিজানের নেতৃত্বে ঐতিহাসিক 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে লক্ষ্মীপুরের রামগতিতে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 নভেম্বর 2025 রামগতি উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। রামগতি উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার জামাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য দেন রামগতি পৌর বিএনপির সভাপতি শাহেদ আলী পটুম, সাধারণ সম্পাদক মুর্তাজা আল আমিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, উলামা দল, তাঁতি দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে নেতাকর্মীরা জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে শহরে একটি বিশাল বিক্ষোভ মিছিল করেন।
আমরা আছি তোমার সাথে।
রক্ত দিয়া দেশ গড়ে।